Hello everyone, hope you are doing great. আজকের ক্লাসে ইটের একটা চমৎকার ব্যবহার শিখব। তার মানে এই একটা ব্যবহারে আপনি শত শত বাক্য তৈরি করতে পারবেন এবং মোস্ট ইম্পর্ট্যান্ট সেন্টেন্সগুলোকে বলতে পারবেন নির্ভুলভাবে। সো ক্লাসটা খুবই মনোযোগ দিয়ে দেখবো because it's very important. Let's take a look. First, it আমরা এখানে প্রোনাউন হিসেবে ব্যবহার করছি। ইটস বলতে it is, তাহলে সেন্টেন্স হচ্ছে আমরা যেটা করছি সেটা it is. It is short form করে নিচ্ছি কথা বলার সুবিধার্থে। ধরেন ইটস দিচ্ছি, এরপরে কিছু অ্যাজেক্টিভ আছে, আমরা সরাসরি অ্যাজেক্টিভগুলোকে বসাবো, যেরকম easy, nice, interesting, difficult, impossible, dangerous, safe, expensive, এবং তারপরে একটা টু বসাবেন, রাইট? অলওয়েজ, তার মানে এগুলোর পরে টু বসে সবসময়। এরপরে ভার্বের একটা প্রেজেন্ট ফর্ম দিবেন, অবজেক্ট ব্যবহার করবেন। দেখেন খুব সহজে এই সেন্টেন্সগুলোকে তৈরি করতে পারেন এবং এই সেন্টেন্সগুলো আমরা প্রায়ই আমাদের ডেইলি কনভারসেশনে ব্যবহার করি। তাই বারবার এক একটা ভার্ব নিয়ে প্র্যাকটিস করবো যেন সহজ হয়ে যায়। তাহলে কিভাবে করবেন দেখেন, আমরা বললাম it's easy, তার মানে এটা সহজ, it's easy. তাহলে it's nice, এটা খুবই ভালো। It's interesting, এটা খুবই ইন্টারেস্টিং। তাহলে আমরা একটা বাক্য নিয়ে তৈরি করে দেখি, it's easy to cook food, it's easy to cook food. তাহলে কি আসলো? খাবার রান্না করা খুব সহজ, খাবার রান্না করা খুব সহজ। আপনি এভাবে বললেন it's easy to learn English, it's easy to learn English, তাহলে ইংলিশ শেখা খুব সহজ। সেমভাবে আপনি বললেন it's easy to drive car, গাড়ি চালানো খুব সহজ। এরকম জাস্ট it's easy তারপরে টু একটা ভার্ব বসায় দিব। আমরা অনেকগুলো ভার্ব দিয়েছি, সো আপনি ভার্ব করে নেবেন। সেমভাবে দেখেন আমরা বললাম নাইস, তাহলে it's nice to meet him, it's nice to meet him, অথবা it's nice to go there, তার মানে সেখানে যেয়ে আমার ভালো লাগে। তাহলে it's nice to go there, it's nice to see him, it's nice to meet him. এইভাবে সবগুলো বাক্য দিয়ে তৈরি করব, দেখবেন প্রিটি ইজি, আপনি বলতে পারছেন। সেমভাবে আমরা পরেরটা একটা দেখি, it's interesting, it's interesting, খুবই ইন্টারেস্টিং। সো আমরা বললাম it's interesting to cook food, it's interesting to cook food, খাবার রান্না করা খুবই ভালো। It's interesting to go there, সেখানে যাওয়া খুবই মজার বা ইন্টারেস্টিং। সেম ভাবলেন it's interesting to learn English, English শেখা খুবই গুরুত্বপূর্ণ। It's interesting to read this book, it's interesting to read this book, কারণ কি এই বইটা পড়া খুবই মজার। এরকম করে আমরা বাক্য তৈরি করব। সেমভাবে যদি আমরা আরেকটা অ্যাডজেক্টিভ নিই ডিফিকাল্ট, তাহলে it's difficult to learn English. Most of the students of our country sometime consider English is really difficult language, but I think learning English, it's easy. So it's easy রাইট? বাট সেন্টেন্স মেকিং এর ক্ষেত্রে আমরা ট্রাই করতেছি ডিফিকাল্ট দিয়ে। তাহলে কি বলবো? It's difficult to learn English, it's difficult to learn English, it's difficult to make your career, it's difficult to make your career. তার মানে আপনার কেরিয়ার তৈরি করা কঠিন। It's difficult to understand him, it's difficult to understand him, তাকে বোঝা কঠিন। সেমভাবে আপনি বললেন যে টাকা ইনকাম করা কঠিন, তাহলে কি বলবেন? It's difficult to earn money, it's difficult to earn money. Simple. এরপরে আসেন দেখেন ইম্পসিবল, আমরা এটাও ব্যবহার করতে পারি। ইম্পসিবল মানে কি? অসম্ভব, অসম্ভব। তা আপনি বললেন যে রান্না করা অসম্ভব, মানে অনেকেই আছে রান্না করাকে খুব পেইনফুল মনে করে। তো আপনি বললেন যে রান্না করা অসম্ভব, তাহলে it's impossible to cook, it's impossible to cook. এখন আপনি বললেন যে সেখানে যাওয়া অসম্ভব, তাহলে it's impossible to go there, it's impossible to go there. আপনি বললেন এখানে আসা ডিফিকাল্ট, তাহলে it's impossible to come here, it's impossible to come here. আপনি বললেন যে টাকা ইনকাম করা অসম্ভব, তাহলে it's impossible to earn money, it's impossible to earn money. Simply আপনি বাক্যগুলো তৈরি করতে পারবেন। এরপরে ধরেন আপনি নিলেন ডেঞ্জারাস। ডেঞ্জারাস মানে কি? খুব ভয়ানক, মারাত্মক, রাইট? এরকম কিছু একটা। তো আমরা কি করব? ধরেন আমি বললাম যে সেখানে যাওয়া খুবই মারাত্মক, তাহলে it's dangerous to go there, it's dangerous to go there. সেমভাবে রান্না করা খুবই ডেঞ্জারাস, খুবই মারাত্মক, তাহলে কি বলবেন? It's dangerous to cook food, it's dangerous to cook, it's dangerous to cook food. সেমভাবে আপনি বললেন যে তার সাথে দেখা করা খুবই ডেঞ্জারাস ব্যাপার, খুবই ভয়ানক, তাহলে it's dangerous to meet him, it's dangerous to meet him. আপনি বললেন অঙ্ক সমাধান করা খুবই ডেঞ্জারাস, খুবই বিপদ, তাহলে it's dangerous to solve the math, it's dangerous to solve the math. Clear? Same ভাবে ধরেন আমরা আরেকটা নিলাম সেফ। সেফ মানে কি? নিরাপদ। আমি বললাম যে রান্না করাটা সেফ, তাহলে it's safe to cook food. Same ভাবে ধরেন আপনি এখানে বাই নিলেন, রাইট? আপনি বললেন যে আইফোন অথবা স্যামসাং X24 ফোনটা খুবই সেফ, তাহলে it's safe to buy iPhone, it's safe to buy Samsung, অথবা it's safe to buy a car, it's safe. আপনি যে কোনো জায়গা নিয়ে বললেন। সেম ভাবে আপনি বললেন যে ইংলিশ শেখাটা সেফ, তাহলে it's safe to learn English, it's safe to learn English. Just এইভাবে বলতে থাকবো এক একটা ভার্ব নিয়ে, তাহলে দেখবেন যে খুব সহজে আপনার মুখের জড়তা কেটে যাচ্ছে এবং ইংলিশ কথা বলতে পারছেন। পরেরটা দেখেন, আমরা দিলাম এক্সপেন্সিভ। এক্সপেন্সিভের ক্ষেত্রে আমরা একটু চিন্তা করব, কারণ এখানে মোস্ট অফ the time এটা একটা বস্তুর ক্ষেত্রে চলে আসে। তাহলে আমরা বলবো যে এইটা খুব দামি, রাইট? তাহলে ধরেন আমরা বললাম যে গাড়ি কেনা খুবই এক্সপেন্সিভ, তাহলে it's expensive to buy a car, it's expensive to buy a car. তাহলে ঘর তৈরি করা খুবই দামি, তাহলে it's expensive to build a house, it's expensive to build a house. Same ভাবে আপনি বললেন যে বিরিয়ানি রান্না করা খুবই এক্সপেন্সিভ, তাহলে it's expensive to cook biryani, it's expensive to cook biryani. সেমভাবে আপনি বললেন যে স্পেন যাওয়া খুব এক্সপেন্সিভ, তাহলে it's expensive to go to Spain, it's expensive to go to Spain. So এইভাবে আমরা বাক্য তৈরি করব। দেখেন এখানে আর একটু আমরা বড় দিয়ে একটা সেন্টেন্স দিয়েছি আপনার বোঝার জন্য, যেন মনে থাকে। তাহলে একটু দেখব, তোমাকে আবার দেখে ভালো লাগলো, তার মানে একটা পরিপূর্ণ সেন্টেন্স। এই ধরনের সেন্টেন্সও আমরা ইট ব্যবহার করি। তাহলে it's nice to see you again, it's nice to see you again. সেমভাবে ধরেন আর একটা এক্সাম্পল দিলাম, তাকে বোঝা অসম্ভব, it's impossible to understand him, it's impossible to understand him. আপনার কাজ কি? জাস্ট it's নেবেন, এখান থেকে একটা অ্যাডজেক্টিভ নেবেন, একটা টু বসান, ভার্বের যে কোনো একটা ফর্ম দেন, দিয়ে বারবার এক একটা ভার্ব বসায় প্র্যাকটিস করেন, তাহলে দেখবেন যে আপনার মুখের জড়তা কেটে যাচ্ছে। অ্যান্ড ইন্টারেস্টিং, এটা ভেরি ইন্টারেস্টিং একটা স্ট্রাকচার। Why? Because আমরা সবসময় most of the time spoken ইংলিশের ক্ষেত্রে এই ধরনের কথা বলি, বাট প্রায়ই ভুল করে ফেলি। সো আজকের পর থেকে এই জায়গায় ভুল হবে না। সো আপনি যদি প্র্যাকটিস করেন। Thank you very much for watching, R definitely share the video.